হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে প্লে স্টোর থেকে Trust wallet install করে অ্যাকাউন্ট create করব। আচ্ছা, আমরা first of all Trust wallet set up করার জন্য Trust ওয়ালেটটা ইনস্টল করে নিব। তার জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমাদের এখানে সার্চ বারে ক্লিক করব, লিখব আমরা উপরে TRUST। এই যে আমরা ট্রাস্ট লিখলে উপরে চলে আসবে Trust wallet. এখানে ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলে আমরা দেখব, এই যে আমরা এই অ্যাপসটা ইনস্টল করে নিব। আচ্ছা, আমি এই অ্যাপসটি ইনস্টল করতেছি, একটু ওয়েট করেন, আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে যাক। আচ্ছা, আমাদের অ্যাপসটি ইনস্টল হবার পরে আমরা যে দেখব কিভাবে ট্রাস্ট ওয়ালেটটা আমরা সেট আপ করব। আমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করি। যে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ইনস্টল হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমাদের ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হবার পরে আমরা এখানে এই যে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাদের যে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে আমরা গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে আমরা এখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেটে নিউ অ্যাকাউন্ট করব। ওই জন্য আমাদেরকে যে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করতে হবে। আর আমরা যদি এখানে আমাদের আগে অ্যাকাউন্ট থাকে, ওই জন্য আমাদের অ্যাড এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করতে হবে। আমরা যেহেতু নিউ অ্যাকাউন্ট করব, ওই জন্য আমরা এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। এই যে এইখানে আমরা সিক্রেট প্যারিসে ক্লিক করব উপরেরটা, এবং এখানে ব্রেকআপ ম্যানুয়ালতে ক্লিক করব। এইখানে আমরা টিক চিহ্ন দিয়ে দেব তিনটা, তারপরে কন্টিনিউতে ক্লিক করব। আর আমাদের এইখানে যে 12 ডিজিটের পাস কি আসছে, 12টা পাস কি আসছে, এগুলো আমরা আমাদের ভিতর সংরক্ষণ করে রাখবো। এগুলো কিন্তু আমরা কাউকে দেব না। আমাদের মোবাইল যদি হারিয়ে যায় অথবা ভেঙে যায়, যদি নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা যদি আরেকটা মোবাইলে অ্যাকাউন্টটা লগ ইন করতে যাই, আমাদের কিন্তু এই পাস কিগুলো লাগবে। এই 12টা পাস কি কিন্তু আমাদের লাগবে। ওই জন্য আমরা এই পাসকিগুলো ডায়েরিতে অথবা মোবাইলে সংরক্ষণ করে রাখবো।
আর আমরা কিন্তু এগুলা কাউকে দেব না, আমরা আমাদের ভিতরে এগুলা সংরক্ষণ করে রাখবো। আচ্ছা, এখানে আমি এই 12টা পাসকি কপি করে নিচ্ছি। এই যে কপি করার পরে কিন্তু আমরা এখান থেকে বাইর হয়ে যাব, দেখতে পাচ্ছেন। এই বাইর হয়ে গিয়ে আমরা এখানে অ্যাড এক্সিটিং ওয়ালেটে ক্লিক করব। এবার এই যে এখানে ক্লিক করার পরে আমরা সিক্রেট প্যারিসে ক্লিক করব। ওইখানে ক্লিক করার পরে আমাদের যে মাল্টি কয়েন ওয়ালেট আছে এখানে আমরা ক্লিক করে নিব। এখানে ক্লিক করে আমাদের যে 12টা পাসকি আমরা কপি করছিলাম ওইগুলো এখানে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে এগুলো পেস্ট করে দিছি। পেস্ট করার পরে এখানে আমরা যে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আমাদের যে এরকম একটা ইন্টারফেস হবে। আচ্ছা, এখানে কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি পাসওয়ার্ড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আবার কনফার্ম করে নিচ্ছি। এইখানে অ্যালাউতে ক্লিক করে দেব আর এখানে ক্রসে ক্লিক করে দেব। আর আমাদের এরকম ইন্টারপেজ আসবে। এরকম ইন্টারপেজ আসার পরে আমরা এখানে নিচে গিয়ে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করব। আমি ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করছি। এই যে এখানে উপরের এ দুইটা অফ করে দিছি এবং নিচের এ দুইটা অফ করে দিছি। আর উপরে আমরা লিখব সার্চ বারে এই যে BUSD, BUSD লিখলে কিন্তু আমাদের এখানে 2 নম্বরটা আমরা অন করে দেব। এই যে অন করার পর আমরা এখানে ব্যাকে ক্লিক করব উপরে। এই যে আমাদের কিন্তু Trust ওয়ালেটটা সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারাও কিন্তু চাইলে সহজে 2-3 মিনিটের মধ্যে কিন্তু এরকম Trust ওয়ালেটটা সেট আপ করে নিতে পারবেন। আর আমরা কিন্তু এই Trust ওয়ালেটটা সেট আপ করে ফেলছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের Trust ওয়ালেটটা সেট আপ হয়ে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।